এখন যে স্ক্রিনে যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা কিন্তু একটা প্রিমিয়াম ডিজাইন। তো আমরা মূলত এই ডিজাইনটা আজকে করার চেষ্টা করব। এই ডিজাইনটা কিভাবে A to Z একদম রিসোর্স সহ কিভাবে করতে পারেন সেই বিষয়টা আজকে আমরা দেখার চেষ্টা করব। হ্যালো ক্রিয়েটিভ, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি OlpoShikhi.com-এ। আজকের ক্লাসে আমরা মূলত ফ্রিপিকের প্রিমিয়াম ডিজাইন কিভাবে করতে পারেন সেই বিষয়টা দেখার চেষ্টা করব। প্রথমে আমি একটি পেজ বা ক্যানভাস সেট আপ করে নিব। তো এই ডিজাইনটা আমরা মূলত ফটোশপে করব। সো কন্ট্রোল এন প্রেস করলাম। সো কন্ট্রোল এন প্রেস করে আমি এখান থেকে কাস্টমাইজ একটা পেজ সেট আপ করে নিচ্ছি। সো 1366 স্কোয়ার দিয়ে দিচ্ছি, মানে উইথ আর হাইট দুইটাই সেম থাকবে। আর এখানে আমি freepik social media post design আমি সংক্ষেপে লিখে দিলাম। আমরা ইউনিট নিচ্ছি পিক্সেল 1366, আর এইখানে রেজুলেশন আমরা 72 করে RGB colour mode 8 bit থাকবে, আর ব্যাকগ্রাউন্ড হোয়াইট, আর বাকি তেমন কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। এভাবে করে ক্রিয়েট করে দেবেন। সো ক্রিয়েট করে দেওয়ার সাথে সাথে আমরা এটাকে সেভ করে ফেলবো। সো কন্ট্রোল এস দিলাম, সেভ, অথবা আপনারা ফাইল থেকে সেই ব্যাজে যাবেন। সো সেই ব্যাজে গিয়ে আপনার যেখানে সেভ করার প্রয়োজন সেখানে গিয়ে আপনি সেভ করে দেবেন। সো প্রথমে সেভ করার জন্য পিএইচডি এই ফরম্যাটটা নেবেন, দেন সেভ করে দেবেন। সেভ হয়ে গেল। এরপর আমি আমার ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা দেব সেই কালারটা আমি সেট আপ করে নিচ্ছি। সো আমি এখান থেকে সরাসরি অ্যাডজাস্টমেন্ট লেয়ারে যাচ্ছি। অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে আমরা গ্রেডিয়েন্ট একটা কালার দিচ্ছি। সো গ্রেডিয়েন্ট কালার দিচ্ছি আমরা অ্যাকর্ডিং টু ডিজাইনের ব্যাকগ্রাউন্ড। সো আমরা এখান থেকে একটা গ্রেডিয়েন্ট নিচ্ছি। তো এখানে গ্রেডিয়েন্টের কালারটা আমি দিয়ে দিচ্ছি, কালারের কোড DB DB DB। So এভাবে একটা কালারের কোড দিয়ে দিলাম। এটাকে আরেকটু ডার্ক করে দিচ্ছি আমি, ধরুন D5 D5 D D5। So এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে থাকবে, আর এইখানে আমরা হোয়াইটটা একটু ফ্রন্টে দিয়ে দিব, একটা লাইট ভাব চলে আসবে। তো সেক্ষেত্রে এটার অপাসিটি কমানো আছে, এটা আমরা এরকম 100 করে দেবো, মানে ডার্কটা দুই পাশে থাকবে আর লাইটটা হচ্ছে মাঝখানে থাকবে, মানে চারপাশে ডার্ক আর লাইটটা মাঝখানে, মানে চারপাশে হচ্ছে আমাদের ডার্ক থাকবে আর লাইটটা হচ্ছে মাঝখানে থাকবে। সো আমি এটা করে দেওয়ার পরে ওকে করে দিলাম। সো দিয়ে এখানে আমি লিনিয়ার না, আমরা এখানে রেডিয়ালটা নিব। সো এই যে দেখেন এখানে আমার ডার্কটা চলে আসছে মাঝখানে, আমরা চাই না মাঝখানে ডার্ক আসুক। সো এখানে রিভার্স করে দেব। সো রিভার্স করে দিয়ে এই যে এরকম একটা লাইট কালার আমরা পেলাম, চারপাশে একটু ডার্ক মাঝখানে লাইট, 100 করে জাস্ট ওকে করে দিলাম। সো এখানে আমার গ্রেডিয়েন্ট কালার চলে আসলো। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে আর রাখছি না, এটাকে সাপোজ ডিলিট করে ফেলছি। এখন আমরা একটা গ্রুপ ক্রিয়েট করছি। সো গ্রুপে লিখে দিলাম ব্যাকগ্রাউন্ড কাজগুলো একটু সুন্দর করে সাজানো গুছানোভাবে করার চেষ্টা করবেন। সো ব্যাকগ্রাউন্ড কালার এটার মধ্যে আমরা এই গ্রুপের মধ্যে এই কালারটা দিয়ে দিলাম। এরপর আমাদের কাজ হবে কন্ট্রোল আর দিয়ে আমরা রুলার নিয়ে আসবো। সো রুলার দিয়ে আমরা সেট করে ফেলবো রুলারটা। তো এই জন্য আমরা একটা শেপ নিব, এখান থেকে রেক্টেঙ্গেল নিয়ে মাউসে লেফট ক্লিক করে নিলাম, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি 90। মানে আপনি রুলারটা যে সেট করবেন সেই রুলারটার আসলে মানটা কত হবে সেই মানটা আমি এখানে দিচ্ছি, চারপাশে সমান থাকবে। তো ধরুন আমরা একটা রুলার চাচ্ছি, সেই রুলারটা ধরুন 90 বা 85 85 85 স্কোয়ার দিয়ে দিচ্ছি, চারপাশে 85 করে থাকবে। সো 85 করে দিলাম। এখানে আপনি যে কোনো একটা কালার দিয়ে রাখেন বোঝার জন্য, জাস্ট একটা কালার, স্ট্রোক কালারটা অফ রাখেন। ওকে, নাও এটাকে আমি একদম কর্নারে দিয়ে দিচ্ছি। সো এখন কন্ট্রোল আর দিয়ে আমরা যে রুলারটা নিয়ে আসলাম সেই রুলারটা এভাবে টেনে এখান থেকে অ্যাডজাস্ট করে দিচ্ছি, উপর থেকে অ্যাডজাস্ট করে দিলাম। সো এই পাশে হয়ে গেল। নাও আমরা এই পাশে বসিয়ে দিচ্ছি, নাও আমরা এই পাশে নিয়ে নিব। সেভাবে চারপাশে আমরা সুন্দর করে রুলারটা সেট করে নিলাম। কন্ট্রোল আর দিয়ে রুলার আবার অফ করে দিলাম আর এটাকে ডিলিট করে দিলাম। সো আমাদের মোটামুটি এই জায়গাটায় আমাদের ঠিক হয়ে গেছে। এখন আমরা প্রোডাক্ট নিয়ে আসবো। সো আমি চলে যাচ্ছি আমার ফোল্ডারে। সো এই ফোল্ডারটা আমি আপনাদেরকে দিয়ে দিব কাজ করার জন্য, আপনারা পাবেন। সো এখান থেকে ডেসক্রিপশনে যাবেন, ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশনে গেলেই এই স্যাম্পলগুলো পাবেন, আপনারা দেখে দেখে বানিয়ে নিতে পারবেন। সো এই ক্ষেত্রে আমাদের ডিজাইনে কিছু ফন্ট ব্যবহার হবে, সেই ফন্টগুলো আমি এখানে দিয়ে রাখছি যতগুলো যা আছে। সো আমি এখান থেকে নিয়ে আসতেছি আমার স্যাম্পলগুলো, আমি জাস্ট নিয়ে আসতেছি, নিয়ে এসে ড্রাগ করে নিয়ে আসতেছি, ড্রাগ করে এখানে এসে ছেড়ে দিব, আমরা ড্রপ করে ছেড়ে দিলাম। সো এবার আমি জুতা বা শুটা যেটা আছে এটাকে আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। সো এখান থেকে যতটুকু যেভাবে দরকার আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে নেবেন, বড় ছোট যেভাবে দরকার, আপনি বড় ছোট যখন যেটা চান। তো এটা এইভাবেই থাকুক। আর লোগোটাকে আমরা ছোট করে এই উপরে বসিয়ে দিচ্ছি। সো কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করে দিলাম। নাও আমরা স্নিকারের এই জায়গাটা একটা ফোল্ডার করে নিচ্ছি, গ্রুপ করে নিয়ে এখানে লিখে দিলাম প্রোডাক্ট। সো এখন এই স্নিকারের এইটাই গ্রুপে থাকবে। আমরা চাইলে স্যাম্পলটা একটু দেখে দেখে কাজ করতে পারি। যেমন দেখেন এই যে আমাদের জুতাটা যতটুকু আছে ছোটোখাটো এই অবস্থায় থাকবে। তো এই অবস্থায় আমাদের ড্রপ শ্যাডো ব্যবহার করতে হবে। সো ড্রপ শ্যাডোর জন্য আমরা নতুন একটা লেয়ার নিব। সো লেয়ার নিয়ে এখানে শ্যাডো লিখে দিতে পারি। তো শ্যাডো লিখে দিলাম। তো শ্যাডোটা থাকবে জুতার নিচে। সো আমি জুতার নিচে শ্যাডোটা দিয়ে দিলাম। না আমরা চলে যাব ব্রাশ টুলে।
সো ব্রাশ টুলে যাব, ব্রাশটা একটু বড় করব। সো ব্রাশটা বড় করব যতটুকু প্রয়োজন এতটুকু। এরপর আমরা এখান থেকে ডার্ক কালার চুজ করব। সো আপনি ফরগ্রাউন্ডে ডার্ক কালার নেবেন, যেই কালারটা শ্যাডো থাকবে। সো এভাবে হচ্ছে মাঝখান বরাবর আসবেন, মাঝখান বরাবর একটু বড় করে মাঝখান বরাবর আসবেন, একটা ক্লিক করবেন। আর সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন এটা সফট ব্রাশ যেন হয়, ব্রাশটা যেন সফট হয়। সো ক্লিক করলাম। তো এই অবস্থায় ব্রাশটাকে আপনি স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নেবেন, এই শ্যাডোটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, তাহলে আমাদের পিক্সেল লসিং হওয়া থেকে সেভ করবে। সো কন্ট্রোল টি দিয়ে এই শ্যাডো লেয়ারে আমরা শিফট ধরে উপর থেকে, অথবা আপনি যদি সেটিং ঠিক থাকে তাহলে শিফট ছাড়াও এইভাবে চ্যাপটা করে নিতে পারবেন। সো যেখানে আপনার বসানো দরকার সেইখানে আপনি এইভাবে টেনে নিজের মতো করে এটাকে বসিয়ে নেবেন যেভাবে আপনার প্রয়োজন। সো এইভাবে বসানো হয়ে গেলে এন্টার প্রেস করে এখান থেকে বের হয়ে আসবেন। মুভ টুলসে গিয়ে এটাকে অ্যাডজাস্ট করে দিবেন। না আপনার যদি শ্যাডোটা একটু বেশি কম মনে হয় তাহলে এটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। সো অ্যাডজাস্ট করার জন্য আপনি এইখান থেকে অপাসিটি এই প্যানেল থেকে আপনি এটাকে একটু কম বেশি অ্যাডজাস্ট করে নেবেন। সো আমি 45 করে নিচ্ছি। সো 45 করে আমি এটাকে অ্যাডজাস্ট করে নিলাম। সো কন্ট্রোল এস দিয়ে এই অবস্থায় সেভ করে নেবেন। নাও আমরা এখন আমাদের যে লেন্স ফ্লেয়ার ছিল সেই লেন্স ফ্লেয়ারের ইমেজটাকে অন করছি, করে এখান থেকে এটাকে বসিয়ে দিচ্ছি এখানে। সো এই ইমেজ যে লেন্স ফ্লেয়ারটা আছে, এই লেন্স ফ্লেয়ারটা হচ্ছে এই জুতার সাথে বা ব্যাকগ্রাউন্ডের সাথে মিক্স করতে হবে। তো এই জন্য এই লেন্স ফ্লেয়ারটা এই নর্মাল থেকে লেয়ারে ব্লেন্ডিং মোডে গিয়ে আমরা স্ক্রিন করে দিচ্ছি। আপনি স্ক্রিন লাইটিং যেটা করেন করতে পারেন। সো আমরা স্ক্রিন করে দিচ্ছি। সো স্ক্রিন করে দেওয়ার সাথে সাথে এই যে এটা একটা সুন্দর ইফেক্ট চলে আসলো। আপনি চাইলে এটাকে নিচে দিতে পারেন অথবা এটাকে অপাসিটি কম করে আপনি একটা জায়গায় প্লেস করে নিতে পারেন। সো এবার এটাকে অল্টার ধরে আমি কপি করে এই জায়গায় আরেকটা নিয়ে আসবো। সো এটাকে কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে আমি উপর থেকে একটু চ্যাপটা করে দিচ্ছি, দুইটাকে দুই রকমের দিয়ে দিচ্ছি এরকম। সো আপনি চাইলে অপাসিটি নিজের মতো কম বেশি করে নিতে পারেন। সো এই অবস্থায় রেখে দিলাম। আর আপনি চাইলে এটাকে জুতার নিচে দিতে পারেন, একটাকে জুতার নিচে একটাকে জুতার উপর। আমি এভাবে দিয়ে রাখলাম। কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। নাও আমাদের টেক্সট লিখতে হবে। সো আমরা টেক্সটের জন্য এইখানে গিয়ে প্রথমে টাইপ টুলে যাচ্ছি। সো টেক্সটের জন্য আমাকে লেয়ার নিতে হবে না, নর্মালি লেয়ার চলে আসবে। সো টাইপ টুলে যাচ্ছি, টাইপ টুলে গিয়ে আমি টেক্সট লিখছি, রানিং শুজ লিখলাম। সো এখান থেকে আমরা ফন্টের সাইজ আর ফন্টটাকে চুজ করে নিচ্ছি। সো ফন্টটাকে আমরা হচ্ছে আপনাদের জন্য সুবিধার্থে দিয়ে দিচ্ছি। আমরা গাব্বা বা গ্যাব্বা অল ক্যাপস যে ফন্টটা আছে সেটা ব্যবহার করছি। আর এখান থেকে আমরা ফন্টের সাইজ নিজের মতো করে আমরা দিয়ে দিচ্ছি, এটা আপনি আপনার মতো করে দিয়ে নেবেন। আমরা এখানে ধরুন 360 করে দিচ্ছি, দিয়ে ওকে করে দিলাম। নাও এটাকে আমরা জাস্ট যেখানে বসানোর দরকার সেখানে আমরা বসিয়ে নিচ্ছি।
সো আমার জুতো আর শ্যাডোগুলো এই সবগুলো একটু নিচে নামবে। সো আমরা প্রোডাক্টের গ্রুপটাকে সিলেক্ট করে আমরা একটু নিচে নামিয়ে দিচ্ছি, সেইভাবে একটু নিচে নামিয়ে দিলাম, পরবর্তীতে অ্যাডজাস্ট করে নেব। সো এখন এটাকে আমরা সেন্টারে দিয়ে দিচ্ছি। সো এই লেয়ারটাকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডের সাথে ক্লিক করে আমরা এখান থেকে অ্যালাইন করে সেন্টারে দিয়ে দিলাম। সো সেন্টারে আছে। নাও এখন এই যে ইমেজটা, এই ইমেজটা স্যাম্পলে যদি আপনি দেখেন, দেখেন শু লেখাটা কিন্তু নিচে আছে আর এইটার উপর আবার একটা স্ট্রোক আছে। তো এই বিষয়টা আমরা কিভাবে করতে পারি? সো এই বিষয়টা করার জন্য আপনি যেটা একদম অরিজিনাল লেখা মানে কালার যেটা আছে ফিল কালার, সেটাকে আপনি স্নিকারের নিচে রাখবেন। সো এই যে স্নিকারের নিচে গেল সেটা। এরপরে যেটা স্ট্রোক থাকবে সেটা উপরে থাকবে। যে আপনি যদি এখানে খেয়াল করেন দেখেন স্ট্রোকটা কিন্তু উপরে আছে, তাই না? সো আমরা এই শু লেখাটাকে, রানিং শু লেখাটাকে আরেকটু নিচে দিয়ে দিচ্ছি এরকম, সেইভাবে দিলাম। এখন আমরা এই রানিং যে শু লেখাটা আছে এই শু লেখাটার কালারটা ড্রপার দিয়ে আমরা এই জুতার এইখান থেকে কালারটা পিক করে নিচ্ছি, তাহলে কালারের কম্বিনেশন ঠিক থাকবে। সো এখান থেকে নিয়ে নিলাম। এখন এই রানিং শু কালারের এই টেক্সটটা যেটা আছে এটাকে কন্ট্রোল জে দিলে একটা ডুপ্লিকেট হবে। ডুপ্লিকেটটা হচ্ছে স্নিকার যেটা আছে এটার উপরে একটা রাখতে হবে, নিচে একটা রাখতে হবে। তো উপরেরটা যেটা আছে এই উপরেরটায় আমরা স্ট্রোক রাখবো। তো আমরা যেটা করব, রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশনে চলে যাব। ব্লেন্ডিং অপশন থেকে আমরা কি করব, এবার স্ট্রোক অ্যাপ্লাই করব। তো এখন আমরা এখান থেকে হোয়াইট কালার নিব। নাও আমাদের স্ট্রোকটার মানটা যতটুকু দরকার আমরা বাড়িয়ে নেব, আর এটাকে ইনসাইড থেকে আমরা আউটসাইড করে নিচ্ছি। সো আউটসাইড করে নিলাম, আমরা 5 করে নিলাম, নিয়ে ওকে করে দেব। সো now দেখেন আমার এখানে ইফেক্টসের নিচে স্ট্রোক পড়ছে। তো আমরা এখন ইফেক্টসটাকে রাখবো, আমরা এই যে আমাদের যে টেক্সটের ফিল আছে ফিলটাকে নান করে দেব। তো এখান থেকে এই লেয়ারটাকে সিলেক্ট করে দেখেন অপাসিটি আর ফিল আছে, তো আমরা ফিলটাকে নান করে দেব। সো ফিলটাকে নান করে দিলেই দেখেন এখন আমার স্ট্রোকটা চলে আসছে কিন্তু। সো স্ট্রোকটা চলে আসছে, ফিলটাকে নান করে দিলাম, সাথে সাথে আমার স্ট্রোকটা চলে আসছে। সো খুবই ইজি বিষয়। আমরা জুতাটাকে একটু বড় করে দিচ্ছি, জুতাটাকে একটু বড় করে দেই। সো আর একটু বড় করে দিলাম, এখন বিষয়টা বোঝা যাচ্ছে। সো now এখন বিষয়টা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। সো now দেখেন স্ট্রোকটা চলে আসছে। এখন আপনি এটাকে স্ট্রোকের লেখা যেটা আছে সেটাকে চেঞ্জ করলে যখন তখন আপনি এই চেঞ্জটা খুব ইজিলি করতে পারবেন। সো কন্ট্রোল এস সেভ, এই অবস্থায় আমরা সেভ করে দিলাম। এটাকে আমি একটু আর একটু রোটেট করে দিই শুটাকে।
একটু রোটেট করে একটু উপরে উঠিয়ে দিচ্ছি। আর শুধু শু এই লেখা দুইটাকে আমরা সিলেক্ট করে এখান থেকে লিঙ্ক করে দিচ্ছি। এখান থেকে সিলেক্ট করে লিঙ্ক করে দিলে কি হবে, এটা এখন একসাথে মুভ হবে, একসাথে যা কিছুই হবে সব একসাথে হবে। তো তাহলে আপনার জন্য এই বিষয়টা ইজি হবে। এখান থেকে ধরে আমরা একটু উপরে দিয়ে দিচ্ছি। সো কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। নাও এখন আমরা অ্যারাইভেল টেক্সটটা লিখব। সো এটার উপরে একদম সবার উপরে গিয়ে অ্যারাইভেল লিখছি, new arrival. So new arrival লিখলাম। এই টেক্সটটার ফন্টটা আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব, দিয়ে দিছি অলরেডি। The signature regular নামে একটা ফন্ট দিয়ে দিলাম। আর এটার সাইজটা আমরা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নিব। সেক্ষেত্রে আমি 130 দিয়ে দেখি। সো 130 দিয়ে দেখলাম, মোটামুটি ঠিক আছে। না এটাকে এখানে বসিয়ে দিলাম। আর এটা যদি একটু চেকন মনে হয় সেই ক্ষেত্রে আপনারা একটু মোটা করে নিতে পারেন। সো এখান থেকে আমরা ক্যারেক্টার প্যানেলে গিয়ে একটু মোটা করে দিতে পারি এইভাবে। সো মোটা করে দিলাম। না এটার কালারটা ড্রপার দিয়ে আমরা এই শুয়ের যেই লাইট কালারটা আছে সেই কালারটা আমরা ধরতে পারি। সো এই লাইট কালারটা আমরা নিয়ে নিলাম। তো এটাকে আমরা একটু নিচে দিয়ে দিই। এরপর আমাদের লোগো যেটা আছে সেটাকে আমরা ওপেন করে দিচ্ছি। সো আমার এই উপরে লেখাটা হয়ে গেল। এখন লোগোটা ওপেন করে দিয়ে এটাকে উপরে বসিয়ে দিচ্ছি। তো এখানে বসিয়ে দিলাম। একটু বড় করে দিতে পারি লোগোটার একটু। সো আমরা এখানে বসিয়ে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। সো আমার প্রোডাক্ট হয়ে গেল, লোগোটা হয়ে গেল। আমরা লোগোটাকে কন্ট্রোল জি দ্বারা একটা গ্রুপ করে সেটার মধ্যে আমরা লোগো লিখে দিতে পারি। সো লোগো এভাবে গ্রুপ করে দিলাম। না আমার এই পার্টটা হয়ে গেল। আমার শ্যাডোটাকে একটু নিচে নামাতে হবে, এগুলাকে একটু নিচে, এগুলাকে একটু উপরে। সো তাহলে আমার প্রোডাক্টের পার্ট আর লেখার পার্টটা মোটামুটি হয়ে গেছে। এখন এই নিচে আমরা এক্সট্রা টেক্সট আছে, সেই টেক্সটগুলো আমরা লিখে নিচ্ছি। তো এখানে দেখবেন লেখা আছে special collection, lorem ipsum dollar sheet নামে কিছু বিষয় আছে। তো সেই জায়গা থেকে আমরা লিখে দিচ্ছি, স্পেশাল কালেকশন লিখে দিলাম। আর এটার ফন্টটা আমরা আইসোটনিক নামে একটা ফন্ট আছে, সেটার মিডিয়ামটা করে নিলাম। এখানে যেটা বলছিল সেটাকে উঠিয়ে দিলাম। না এটার অল ক্যাপস করে আমরা এটার সাইজ দিয়ে দিতে পারি। এই স্পেশাল ফন্ট যেটা আছে এটার সাইজ আপনি 38 করে দিতে পারেন। সো 38 করে দিলাম। নাও এটাকে আমরা বসিয়ে দিচ্ছি এইখানে, সেটা বসিয়ে নিলাম। নাও এখন আমরা এখান থেকে লরেম ইপসাম ডলার শিট এরকম কিছু টেক্সট আমরা পেস্ট করে নিচ্ছি।
সেটাকে অল ক্যাপস উঠিয়ে দিয়ে আমরা এটাকে রেগুলার করে নিচ্ছি, মিডিয়াম থেকে রেগুলার করে নিলাম। আর এই লরেম ইপসাম ফন্টের সাইজটা আমরা 26 করে দিচ্ছি। তো 26 করে আমরা প্যারাগ্রাফ থেকে এটা অ্যালাইনমেন্ট লেফট করে নিলাম। আমাদের এখানে যতটুকু লাগবে ততটুকু আমরা রেখে আমরা এটাকে বসিয়ে নিচ্ছি। সাপোজ এরকমটা এলিকিউ পর্যন্ত থাকলেই হচ্ছে। এটাকে আর একটু উপরে দিব, আর এটাকে আমরা একটু বোল্ড করে দিচ্ছি। সো মোটামুটি এরকম। এটার কালারটা ডার্ক কালারটা থাকবে। সো এটা এখানে দিয়ে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। নাও আমরা হচ্ছে এখানে অর্ডার নাও দিব। তো এটাকে কন্ট্রোল জি দ্বারা গ্রুপ করে এখানে এক্সট্রা টেক্সট লিখে দিলাম, এক্সট্রা টেক্সট সো দিলাম এটা। এরপর আমরা এখানে অর্ডার নাও দিব। সো ওইটার জন্য আমরা একটা শেপ নিচ্ছি। সো আমরা প্রথমে অর্ডার নাও লেখাটা লিখে নিচ্ছি। সো অর্ডার নাও এই লেখাটাকে আমরা অল ক্যাপস করে দিব, অল ক্যাপস করে দিলাম। আর আইসোমেট্রিক এটা বোল্ড থাকবে। আর ফন্টের সাইজ আপনি আপনার মতো কন্ট্রোল করে নেন। সো অর্ডার নাও আমরা 35 করে দিচ্ছি। সো 35 করে দিলাম। নাও এটাকে আমরা বসিয়ে নেব এখানে। এখন এটার নিচে আমরা একটা শেপ তৈরি করছি। মাউসের লেফট ক্লিক করে উইথ 220 আর হাইট হচ্ছে 55 দিয়ে ওকে করে দিলাম। একটা শেপ চলে আসলো। এখন এই শেপটার চারপাশটা হচ্ছে রাউন্ড থাকবে। তো এখান থেকে আমরা এই দেখেন এখানে রাউন্ড আছে। সো আমরা একদম ম্যাক্সিমাম রাউন্ড করে দিচ্ছি। ম্যাক্সিমাম রাউন্ড করে লেখাটা উপরে নিয়ে আসতেছি, আর লেখাটা আমরা হোয়াইট কালার দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি হোয়াইট কালার দিয়ে দেন। সো হোয়াইট কালার করে দিচ্ছি। সো চলে আসলো এটা। তো এটাকে আমরা একবারে অ্যালাইন এটার সাথে করে দিচ্ছি। আর এখানে আমরা নিচে লিখে দিব ওয়েবসাইট site.com এরকম লিখে দিলাম। এটাকে আমরা লেফট অ্যালাইন করে দিলাম আর কালারটা পিকের দিয়ে কালার করে দিলাম। সো হয়ে গেল। এখন এইটাকে আমরা সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি দ্বারা গ্রুপ করলাম আর এখানে লিখে দিলাম CTA call to action button. So button লিখে দিলাম। নাও এটাকে একদম নিচের রুলারের সাথে অ্যালাইন করে দিচ্ছি। সো এভাবে এটাকে অ্যালাইন করে দিলাম। তো কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করে দিলাম। সো এবার আমরা চলে যাব আমাদের উপরে যে স্কিউ একটা বাঁকা যে শেপ ছিল, এই যে বাঁকা শেপ, আর এখানে অনলি মানে প্রাইসটা যেটা আছে এটা করলে মোটামুটি আমাদের অনেকটা চলে আসবে ডিজাইন। সো আমরা এখান থেকে মাউসে লেফট ক্লিক করে রেক্টেঙ্গেল একটা শেপ নিচ্ছি। মাউসে লেফট ক্লিক করলাম, লেফট ক্লিক করে আমরা সাইজ দিব। এটা স্কিউ শেপ যেটা মানে বাঁকা শেপ যেটা বলতেছি, এটাকে আমরা 65 উইথ দিতে পারি, হাইট দিতে পারি 85 দিয়ে আমরা ওকে করে দিলাম। তো এরকম একটা শেপ চলে আসলো। এই শেপটার কালার আমরা ড্রপার দিয়ে আমাদের যে কালারটা আছে, এই যে আমাদের এই যে ফন্ট বা আমাদের বাকি যেগুলোতে আমরা যে কালার নিলাম সেম কালারটাই থাকবে। স্ট্রোক কালার থাকবে না, স্ট্রোক কালার নান করে দিব। নাও এটাকে আমরা বসিয়ে দিব একদম কর্নারের দিকে। আমাদের ডিজাইনে যেরকমটা আছে আপনার খেয়াল করলে দেখবেন এই যে এখানটা ডিজাইনে যেরকমটা আছে সেরকমটা বসিয়ে নিব। সো আমি এখান থেকে এটাকে বাঁকা করার জন্য আমরা চলে যাব ডিরেক্ট সিলেকশন টুলসে। So direct selection tools keyboard থেকে এই শর্টকাট দিলেও হবে। তো এই পয়েন্টটা দুইটা পয়েন্টকে ধরে আমরা একটু হেলিয়ে দিব এভাবে, যেভাবে হেলে যায় আপনারা খেয়াল করলে দেখবেন এখানে আমাদের যে স্যাম্পল আছে স্যাম্পলের মধ্যে যেভাবে হেলে গেল ঠিক এভাবে হেলিয়ে দিয়ে আমরা এটাকে ঠিক এইভাবে প্লেস করে নিলাম। এটা আরেকটু হেলে যাবে সাপোজ এভাবে। নাও এখন এটাকে আরো দুইটা কপি করবো। সো অল্টার ধরে একটা কপি করলাম এখানে, অল্টার ধরে আরেকটা কপি করলাম এখানে। সো তাহলে আমাদের তিনটা কপি হয়ে গেল। আপনারা দেখেন এই যে এইখানটায় তিনটা কপি আছে, এটা মনে হয় জায়গা একটু বেশি আছে, সো আমরা একটু গ্যাপ করে দিলাম। ও ঠিক আছে। তো আমরা এই তিনটাকে কন্ট্রোল জি দ্বারা গ্রুপ করলাম আর এখানে লিখে দিলাম লোয়ার স্কিউ শেপ বা বাঁকা শেপ, আপনি যেটা লিখে দেন। এখন কন্ট্রোল জে দ্বারা এটাকে একটা ডুপ্লিকেট করলাম, করে কন্ট্রোল টি দ্বারা ট্রান্সফর্ম করে আমরা এটাকে রাইট ক্লিক করে ফ্লিপ ভার্টিক্যাল করে দিলাম, তাহলে এটা ঘুরে গেল। এখন এটাকে উপরে নিয়ে আসবো আর একই সাথে রাইট ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল করে দেবো, তাহলে এই যেটা ঘুরে গেল। তো সেক্ষেত্রে আমরা ওই জায়গায় যেভাবে বসিয়ে দিলাম ঠিক এইখানেও একইভাবে বসিয়ে দিব। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন এখানেও ঠিক একইভাবে বসানো আছে। তো এভাবে বসিয়ে নেবেন আপনার মতো করে আপনি। এখন আপনি এখানে কালার দিয়ে দেবেন। সো আমরা এটার মধ্যে যাচ্ছি, গিয়ে ড্রপার, সো জাস্ট কালারটা পিক করে দিচ্ছি।
সো কালার পিক করে দিলাম। আর এখানে আপনি লিখে দিতে পারেন আপার স্কিউ শেপ, আপনার জন্য আইডেন্টিফাই করা সহজ হয়ে যাবে। আর যখন টেমপ্লেটের জন্য এগুলো রেডি করবেন তখন ডেফিনেটলি এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। সো কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। আপাতত এতটুকু কাজ আমাদের সেভ হয়ে গেল। নাও আমাদের দরকার প্রাইস শেপ। সো আমরা এখানে একটা গ্রুপ তৈরি করছি। সো গ্রুপটাকে লিখে দিলাম প্রাইস। সো প্রাইস লিখে দিলাম। এখন আমরা এখান থেকে একটা বৃত্ত নিব। আমাদের এই যে এখানে আপনারা দেখবেন স্যাম্পলের মধ্যে একটা বৃত্ত দেওয়া আছে প্রাইস। সো এটা একটা বৃত্ত। তো আমরা বৃত্ত নিব। বৃত্তটার সাইজ আপনি আপনার মতো করে দিয়ে দিতে পারেন। আমি মাউসের লেফট ক্লিক করে দিচ্ছি, ধরেন 235 করে দিচ্ছি, 235 স্কোয়ার করে ওকে করে দিলাম। ওকে হয়ে গেল। না, এটার কালার আমরা যে কালারটা এখান থেকে নিলাম সেই কালারটা দিয়ে দেবো এবং স্ট্রোক কালারটা যেন অফ থাকে সেই জিনিসটা খেয়াল রাখবো, অফ করে দিলাম। না, এটাকে বসিয়ে দেবো যেখানে আমাদের এটা বসার স্যাম্পলের জায়গা সেখানে আমরা বসিয়ে দিলাম। না, একটু খেয়াল করলে দেখবেন এটা কিন্তু আমার নিচ থেকে দেখেন, নিচ থেকে ইমেজটা দেখা যাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমাদের করতে হবে এটাকে সিলেক্ট করতে হবে। ইলিপসটাকে সিলেক্ট করে আমরা নর্মাল থেকে এটাকে আমরা এই যে এখান থেকে দেখবেন মাল্টিপ্লাই, ডার্ক, কালার বান, এখান থেকে যেটা আপনার প্রয়োজন সেটা আপনি করে নেবেন। যেমন মাল্টিপ্লাই করলেই দেখবেন রেজাল্টটা চলে আসে, বা linear burn, linear burn or multiply, দুইটার একটা করলেই আপনার রেজাল্টটা দেখতে পাবেন। সো আমি লিনিয়ার বানই করছি, লিনিয়ার বান করে আমি ওকে করে দিলাম। নাও আমরা অনলি নাও এই টেক্সটটা লিখে দিচ্ছি। সো এখানে অনলি 90 ডলারটা থাকবে। সো আমরা এখানে লিখে দিলাম। অনলিটার জন্য আমরা একটা সাইজ দিয়ে দিচ্ছি, ধরুন এখান থেকে 43 দিলাম, আর এই প্রাইসটাই দিয়ে দিচ্ছি সাপোজ 95। আর দুইটার মাঝখানে গ্যাপ আছে, গ্যাপটাকে আমরা এখান থেকে অটো করে দিচ্ছি। সো অটো করে দিলে এরকম গ্যাপ আসবে। আপনি চাইলে এখান থেকে একটু কন্ট্রোল করে নিতে পারবেন ডিজাইনে যেরকম প্রয়োজন, লিডিং যেটাকে বলা হয়। সো লিডিংয়ের মানটা আপনি কন্ট্রোল করে নিতে পারবেন। সেভাবে কন্ট্রোল করে নিলাম। নাও এটাকে এখানে বসিয়ে দিচ্ছি। সো মোটামুটি হয়ে গেছে, কন্ট্রোল এস দিয়ে সেভ করে ফেললাম। সো আমাদের ডিজাইন হয়ে গেছে। এখন আমরা জাস্ট গ্রুপ আকারে যেখানে যেটা রাখার দরকার সেটাকে একবার চেক করে ফাইনালি একটু কালার কারেকশন করে আমরা সেভ দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমি আরেকবার একটু চেক করে নেই আমার সব ঠিক আছে কিনা।
মোটামুটি ঠিক আছে, আমরা প্রাইস এখানে সব গ্রুপ আকারে লিখে দিছি। সো এবার আমরা ফাইনালি চলে যাব, এই সবগুলাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা control alt shift E press করব। এটা প্রেস করার সাথে সাথে এটা একটা লেয়ার, সবগুলো লেয়ার গ্রুপ এক করে একটা মার্জ করে একটা ভিন্ন লেয়ারে আপনাকে এটা প্রোভাইড করবে, আউটপুট দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে এটাকে আপনি রাইট ক্লিক করে স্মার্ট অবজেক্ট করে নেবেন, আর এখানে লিখে দিতে পারেন final design and then finally design. এটাকে স্মার্ট অবজেক্টে রাখার পরে কালার কারেকশন যতটুকু প্রয়োজন ততটুকু করে আপনি ফাইনাল রেন্ডার দিবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি ফিল্টার, ফিল্টার থেকে চলে আসছি ক্যামেরা র ফিল্টার। সো ফাইনাল কারেকশনটা আমরা এখান থেকে করে ফেলি। একটু কালার কারেকশনের বিষয়ে যদি চেষ্টা করি, আমি একটু এক্সপোজার বাড়িয়ে দিলাম, কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করে দিলাম, দেন এখান থেকে শ্যাডো আপনি আপনার মতো এগুলো অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু এটা ফাইনাল আউটপুট। ক্লিয়ারিটি একটু বাড়িয়ে দিলাম, স্যাচুরেশন একটু বাড়িয়ে দিলাম। তারপরে এখান থেকে ডিটেলসে গেলে নয়েজ একটু কমিয়ে শার্পটা একটু বাড়িয়ে দিয়ে আপনি ওকে করে দেন। দেখবেন আপনার আগের ডিজাইন ছিল এটা, এখন এটা একটু শার্প হলো, একটু ইজি হলো বিষয়টা। সো এই অবস্থা হয়ে গেলে আপনি এটাকে সেভ দিবেন, ফাইলে চলে যাবেন, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে সেভ দিবেন। এখান থেকে আপনি নেবেন জেপিজি। সো জেপিজি নিলেন, 100% আছে, যা যা আছে মোটামুটি তাই রেখে এক্সপোর্ট দিবেন। সো আমি ফোল্ডারের মধ্যে এক্সপোর্ট দিচ্ছি, যে নামে আছে দিয়ে দিলাম। সো now আমরা এখন যদি দেখি আমাদের ডিজাইনটা, সো তাহলে এটা আমাদের ডিজাইন। তো দেখেন খুব সহজে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে আমরা একটা ডিজাইন তৈরি করে ফেললাম। এই ডিজাইনটা কিন্তু ফ্রিপিকে এটা প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিলে আপনি এই ধরনের ডিজাইন ডাউনলোড করতে পারবেন। তো প্রিমিয়াম সাবস্ক্রিপশন না নিয়েও যে আপনি প্রসেসগুলো মেনটেন করে ফলো করে স্টেপ বাই স্টেপ এরকম ডিজাইন করতে পারেন, সেই বিষয়টা আমরা একদম জিরো থেকে দেখার চেষ্টা করছি। সো আশা করি টিউটোরিয়ালটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর কোনো ধরনের কোনো সাজেশন ইমপ্রুভমেন্ট থাকলে সরাসরি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।